মাঝখানে দাঁড়ায়।
নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে।
আয় মা আয়।
আগামীকাল মানে এগারোই মে রবিবার মাতৃদিবস, mother's day, সেই উপলক্ষে আমরা একটু যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। তো যাব ওই বেলরোসের ওখানে সাগর চাইনিজে। এবার চলুন রাস্তায় চলতে চলতে দেখা হবে। আমরা সবাই রয়েছি, আমার দিদিভাই মলয় দাঁড়াও একটু।
মলয় আর ইয়ার সাথে তুলো। আমরা মনে হয় হ্যাঁ দাও আমার কাছে দাও। আমি না আমি না শুনেছি।
তাই মাতৃদিবস উপলক্ষে সকল দর্শককে জানাই আমার অভিনন্দন। ইতিমধ্যে আমরা বেলরোজ অঞ্চলে পৌঁছে গেছি, কিন্তু আমরা অনেকখানি আগে চলে এসেছি, যার জন্যে আমরা এখানে একটু টাইম পাস করব। এটা একটা সুইমিং পুল ঘরের মধ্যে, এটা সুইমিং স্কুল এবং পাশেই রয়েছে বার্লিংটন। সেখানে ঘুরে ঘুরে একটু সময় কাটিয়ে সন্ধে হলে পরে আমরা যাব সাগর চাইনিজে। তো চলুন আমরা একটু বার্লিংটন একটু ঘুরে দেখি। দেখুন সন্ধ্যের আবহে চারপাশটাকে একটু ঘুরে দেখাই। দিনের বেলায় একরকম, সন্ধ্যেবেলায় আরেক রকম। সবাই মার্কেটিং করে বাড়ি যাচ্ছি। এটা বার্লিংটনের গেট, যাই হোক ঢুকি। এটা অনেক হাই, এটা খুব বড় স্টোর। এই জায়গাটা আমাদের আমার সর্বত্র নখদর্পণে, কারণ এখানে আসার পর থেকে, আমেরিকাতে আসার পর থেকে এই বার্লিংটনে যে কতবার এসেছি তার কোনো ইয়ত্তা নেই।
নিচেটা বেবিদের আর মেল সেকশনটা ওপরে। তো চলুন ওপরেও যাব, একটু ঘুরে আসবো। এখানে বিউটি, এখানে লেডিস শু, লেডিস ড্রেস। চলুন ওপরে যাই। যখন এসকেলেটার চলছে, ওটা ডাউনওয়ার্ড এসকেলেটার, সবই সাউথ ইন্ডিয়ান বেশি। এই যে সাউথ ইন্ডিয়ান মহিলা, এটা পেমেন্ট কাউন্টার। কিছু সময় কাটিয়ে এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। এখন বেরিয়ে এলাম। ইতিমধ্যে সন্ধে হয়ে গেছে, অন্ধকার নেমে এসছে, বাইরের লাইটও সব জ্বলে গেছে। আমাদের গাড়িটা আছে এরকম জায়গায়, না এত কাছে তো ছিল না, ওইটা হবে। অন্ধকারও খুব একটা খারাপ দেখাচ্ছে না।
বাংলা বলতে পারি, কিন্তু আবিররা একটা
এই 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 এই
আবির আমাকে দিদা বাবু এরা এই পরে চারজন
এই ভিডিও না
আমরা ক্যামেরা স্টার্ট করতে করতেই পৌঁছে গেছি। এই যে সাগর।
তো গাড়ি ভিড় হবে এখন।
অনেক অনেক বাংলা বুঝে না দিদা, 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 এটা কি?
তোমাদের নামিয়ে দিই, তোমরা গিয়ে বসো। হ্যাঁ, আমি আশেপাশে গাড়ি পার্ক করে আসি।
এখানে পার্ক করে দিতে পারো, ওর পাশে।
কোনো জায়গা আছে এখানে?
এখানেও পার্ক করতে পারো।
ওদের পার্কিং শিওর?
আমার মনে হয়
মনে হয় শিওর না তো, চাপা বের করা মুশকিল এখান থেকে। তোমরা কি নেমে চলে যাবে?
না, চলো না একসঙ্গে আমরা।
Myra, it's a moon. Myra, trust me, you need to you need to unlock your true accent.
আর
Talk like this. Hey, hey, hey! Oh yeah, yeah! Oh, lila, dirty body, body, big, bow.
কথা বলতে বলতে শ্বাস থাকে না, আর শ্বাস শেষ হয়ে গেছে।
Bow, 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 bow.
ছেলে মেয়ে দিতে দিতে প্রমোশনে।
যাই হোক, আমরা রাত্রেবেলাতে নামলাম, গাড়িটা পার্ক করলাম একটুখানি ভেতরে, যার জন্যে কিছু বাড়ি পাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে না সেরকম। বাড়িগুলো ছবি উঠবে না, তাই ভিডিও করে লাভ নেই এখানে। তবে রাতের অন্ধকারে হলেও এলাকাটা দেখেই বুঝতে পারবেন কত সুন্দর ভারতীয় এলাকা, আমেরিকার ভারতীয় এলাকা। ভারতীয় এলাকা বললে ভুল হবে। বাড়িগুলো অনেক বড় বড় এবং সুন্দরভাবে ডেকোরেটেড, লাইট টাইট দিয়ে ফুল ফুলের গাছ টাছ লাগিয়ে দেখুন এই বাড়িটা।
ওরে ঠান্ডা যেন না লাগে।
এখন ঠান্ডা নেইও।
না, বাচ্চা কত বড় চাঁদটা উঠেছে দেখ। পূর্ণিমাতে একাদশী কালে না, এই চাঁদটা রাতে আমরা গ্রামে কি সুন্দর এখন তো চাঁদের আলো বুঝি না।
এখন আর
হুম,
এই গাছপালার জন্য আর বাড়িগুলো বোঝা যাবে না।
দেখেছি যে আমার খাটের পরে জোৎস্না একেবারে বেরিয়েছে।
কারণ এই বাড়িতে এক ভদ্রলোক ঢুকলেন।
সামনে লাইট।
এই বাড়িটা দেখুন, চারিদিকে চারিদিকে লাইট জ্বলছে, সুন্দর বাড়িটা।
আমরা সবাই পায়ে পায়ে এগিয়ে চলেছি সাগর চাইনিজের দিকে, সাগর চাইনিজ রেস্টুরেন্ট। এখান থেকে খুবই কাছে, প্রায় চলেই এসেছি বলা যায়।
গ্যারেজে হয়তো গাড়ি থাকে দুটো, কিন্তু একটা ফ্যামিলিতে চারজন ইনকাম আর সার্ভিস ম্যান হলে পরে চারটে গাড়ি লাগবে,
হ্যাঁ, যে কজন ইনকাম করে
যার জন্যে রাস্তার উপরে গাড়ি থাকে।
আমরা হাঁটতে যাই রফিক ভাইয়ের বাড়ির সামনে, এই যে রাস্তার পাশে চারটে গাড়ি, কে কার একটু দেবে, সবাই এক এক টাইম টাইম এক এক।
এই রাস্তাটা ইউনিয়ন টার্নপাইক। আমরা সাগরের কাছে চলে এসেছি। আগেরবার আমরা এখানে এই কর্নার সিটে বসেছিলাম। আমরা এই ভেতরে ঢুকলাম, ভালোই। যাই হোক, আমরা এই টেবিলটা আমাদের জন্য অ্যারেঞ্জ করছে, সবাই ব্যস্ত। এটা স্টোরটা বেশ ভালো ডেকোরেটেড, বাঙালি ফ্যামিলি।
এই টেবিলে আমরা বসছি। বার্লিংটন থেকে দিদিভাই এই ডাকটা কিনলো।
ও কাছে নিয়ে আটকে দেবে।
একসময় পুরো ফুল হয়ে গেছিল, এখন টেবিল এক একটা ঢুকছে, খালি হচ্ছে।
আসছে স্যুপ, আমাদের এখানে আসছে,
আমাদের ফার্স্ট স্যুপ দিয়ে স্টার্ট।
আমাদের এখানে আসছে।
সবাই, হ্যাঁ সবাইকে আগে দিয়ে দাও, সবাইকে নিয়ে নাও।
আর সবাই
বল দিয়ে গেছে, স্যুপ দিয়ে গেছে।
পড়ে গেল, ওই যে পড়ে গেল। তুমি নাও, তুমি নাও, তারপরে এটা
তুমি নাও,
তুমি নিয়ে এদিকে দিয়ে দাও।
এরপরে এলো ললিপপ।
জায়গাতে দু দুটো করে তো সবার।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ির পথে। আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।